আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব কিভাবে MPO মডিউলে EFT বেতন শীট ডাউনলোড করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম থেকে আমরা EMIS লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইট আসবে সেটাতে প্রবেশ করব। এরপর MPO EFT-তে ক্লিক করব। এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নির্দিষ্ট প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর এখানে ইয়ার, মান্থ এই দুইটা অপশন দেখাবে। এরপর লোড, ইয়ারে 2024 থেকে 25 এবং মান্থে ডিসেম্বর মাস সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর আমরা লোডে ক্লিক করব। লোড হওয়ার পর আপনার প্রতিষ্ঠানে যতজন শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন সেটা এখানে শো করবে। এরপর প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পর একটা নতুন পেজ ওপেন হবে। এই পেজের মধ্যে আপনার সকল তথ্য দেওয়া থাকবে। আর ঠিক এভাবেই আপনারা প্রিন্ট আউটও করতে পারবেন। এখানে প্রিন্টের অপশন দেওয়া আছে, প্রিন্ট আউট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এইভাবেই আপনারা MPO শীট ডাউনলোড করতে পারবেন।